হিন্দু মুসলমান না করে আগে মানুষ হওয়া উচিত, জেলা তৃণমূল কংগ্রেস সভাপতি অনুব্রত মণ্ডল। হিন্দু মুসলমান না করে আগে মানুষ হওয়া উচিত। উজ্জ্বল হোক কাদেরীর রক্ত আর আমার রক্ত কি আলাদা? কোনো ডাক্তার বলে দেবে এটা হিন্দুর রক্ত, এটা মুসলমানের রক্ত, তাহলে আমি দল করে ছেড়ে দেব। খয়রাশোলে দলীয় কর্মী সভায় এসে ওয়াকফ বিল সংক্রান্ত বিষয়ের ওপর এক সাক্ষাৎকারে মন্তব্য করেন জেলা তৃণমূল কংগ্রেস সভাপতি অনুব্রত মণ্ডল। পাশাপাশি ব্লক এলাকায় খুন, বোমাবাজি প্রসঙ্গে বলেন, খয়রাশোল এলাকার মানুষ শান্তিপ্রিয়। আবার বলেন, খয়রাশোল এলাকার মানুষ বোকা, কিছু মানুষের উস্কানি থেকে এরূপ ঘটনায় জড়িয়ে যাচ্ছে। খুন, বোমাবাজি ঘটনা নিয়ে পুলিশ প্রশাসন সক্রিয় ভূমিকা পালন করছে। বীরভূম জেলা খয়রাশোল ব্লক তৃণমূল কংগ্রেসের নবনির্মিত কার্যালয় বুধবার ফিতে কেটে উদ্বোধন করলেন জেলা তৃণমূল কংগ্রেস সভাপতি অনুব্রত মণ্ডল। পরবর্তীতে খয়রাশোল ব্লক এলাকার দশটি পঞ্চায়েত এলাকার বুথ সভাপতি, অঞ্চল সভাপতিদের নিয়ে রুদ্ধদ্বার বৈঠকে মিলিত হন এবং সাংগঠনিক ও আগামী নির্বাচনে দলীয় রণকৌশল সংক্রান্ত বিষয়ের উপর আলোকপাত করা হয় বলে জানা যায়। আগামী বিধানসভা নির্বাচনকে পাখির চোখ করে এক প্রকার আগে ভাগেই ভোট ময়দানে অবতীর্ণ করা যেতেই পারে। এদিন জেলা তৃণমূল কংগ্রেস সভাপতি অনুব্রত মণ্ডল ছাড়াও উপস্থিত ছিলেন জেলা তৃণমূল কোর কমিটির সদস্য সুদীপ্ত ঘোষ, ছাড়াও খয়রাশোল ব্লক তৃণমূল কংগ্রেস কোর কমিটির যুগ্ম আহ্বায়ক শ্যামল কুমার গায়েন ও মৃণাল কান্তি ঘোষ এবং দুই সদস্য উজ্জ্বল হক কাদেরী ও কাঞ্চন কুমার দে। আসুন সেই চিত্রই দেখে নিই।
না না, দলে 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 দলে
আমার বক্তব্য দল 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 করে মারা মারা বক্তব্য নাই নাই, এটা তোমাকে বুঝতে হবে। আমি দল দল করে খুন করতে পারি পারি না, তার জন্য তার জন্য ঠিক আছে ব্যবস্থা।
আরেক আরেক ওয়াকফ নিয়ে প্রচুর অশান্তি।
দেখুন, আমি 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 বলা বলা বলেছি, কোথাও মানুষ মানুষ হওয়া দরকার, হিন্দু মুসলমান না করে। উজ্জ্বল কাদেরী রক্ত আমার আমার রক্ত কোনো ডাক্তার বলে দেবে আলাদা আলাদা? যদি বলে দেয় রক্ত রক্ত মানে রক্ত, আমি দল দল
আর আর খয়রাশোল গতবারে এবারে আপনার
মমতা ব্যানার্জি দেখছি, কোনো চিন্তা করার না। শান্ত জায়গা জায়গা মানুষ ভালো ভালো। এখানে এখানে মানুষ বোকা, তাদের কান কান। আপনি যে কথাটা বললেন, খুন করলে করলে কাউকে কাউকে ছাড়বে না। সে আমি আমি হোক, উজ্জ্বল কাজারি হোক, কেদারি দারি হোক, যেই যেই।
দাদা দাদা আসন্ন নির্বাচনে
মাধ্যমিক, উচ্চ মাধ্যমিকের পর কেরিয়ার গঠনের সঠিক সিদ্ধান্ত হোটেল ম্যানেজমেন্ট কোর্স, যা পৌঁছে দেয় সফলতার শীর্ষে।
আর হোটেল ম্যানেজমেন্ট কোর্সে উজ্জ্বল ভবিষ্যৎ গঠনের রেকর্ড করে দিয়েছে Sunshine Institute of Hotel Management। সামান্য খরচে B S C degree, M S C, diploma in hotel management course শেষে দেশে বিদেশে নিশ্চিত চাকরির লিখিত গ্যারান্টি দেয় এসআইএইচএম। যোগ্যতা মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক ও স্নাতক। Sunshine Institute of Hotel Management। আমাদের ক্যাম্পাস বারাসাত, ব্যারাকপুর রোড, ব্যারাকপুর কালীবাড়ির নিকটে, নোয়াপাড়া, উত্তর চব্বিশ পরগনা, পশ্চিমবঙ্গ। আমাদের কাউন্সিলিং অফিস বনগাঁ পশু হসপিটালের বিপরীতে, উত্তর চব্বিশ পরগনা, পশ্চিমবঙ্গ। Phone nine seven seven five six triple four one five, এছাড়াও seven four double seven eight five double zero five eight. বিশদে জানতে লগ অন করুন W W W dot S I H M edu dot com.